হ্যাঁ, আসসালামু আলাইকুম। যে আমরা আলোচনা করতেছিলাম, যারা সৌজন্য, তারা যে সৌজন্যটা পাবেন সেটা সম্পূর্ণ হলো আতিযোগ্য। আপনার যদি কোনো আবুকাতো থাকে, ভালো যদি পাত্রতা থাকে, তাহলে তাদের মাধ্যমে আপনারা দয়া করে সরাসরি তার করে ফেলেন এবং আপনারা কিভাবে আনছে, কেমনে আনছে, পুরো ডিটেলসটা বলবেন, আপনারা অবশ্যই সৌজন্য পাওয়া যাবেন। কারণ ইটালিয়ান গভর্নমেন্ট আইন অনুযায়ী যারা লিগেল ভাবে আসছে তাদেরকে যদি মালিক রিসিভ না করে, মালিক যদি গ্রহণ না করে বা মালিক যদি না পান, তা অবশ্যই সৌজন্য পাইতে আপনারা পাও। আগে অনেক সহজ ছিল, এখন আপনাকে তার পর্যন্ত যেতে হবে। যেহেতু সবচেয়ে বড় ভুলটা করে ফেলছে, আসার পর আপনারা কেউ প্রেফেত্তুরাতে যোগাযোগ করেন নাই। তখনকার সময় আট দিনের মধ্যে প্রেফেত্তুরা যোগাযোগ করা অবশ্যই জরুরি ছিল, যার পরিপ্রেক্ষিতে আপনারা ওই পয়েন্টে ফেলায় আপনাদেরকে সৌজন্য দিচ্ছে না। আপনারা সবাই তার করে ফেলেন, কারণ সবার ফাইল আমাদের পক্ষে নেওয়া সম্ভব না। প্রায় তিরিশ হাজার উপরে লোকে সৌজন্য পায় নাই। আমরা ভেনিসে আমি গত দেড় আড়াই মাস প্রায় দেড়শো কি দুইশোর মতন ফাইল নিয়েছি, এর বেশি ফাইল নেওয়া সম্ভব হচ্ছে না, সার্ভিস দেওয়া সম্ভব হচ্ছে না। তো যার পরিপ্রেক্ষিতে আপনারা যারা আসতে চান আমাদের এখানে সরাসরি আমাদের ভেনিসের অফিসে আসতে হবে। আপনাদের কোনো পয়সার প্রয়োজন পড়বে না। পাওয়ার পর তখন আমরা আপনারা আমাদেরকে যা দেওয়ার দিবেন, কিন্তু ওই পর্যন্ত আপনাদের কোনো খরচ লাগবে না, কোনো কিছু দেওয়া লাগবে না। আর আপনারা যারা আপনাদের অত্র এলাকাতে থাকেন, যদি কোনো ভালো উকিল পাই সরাসরি তার করে ফেলুন, ইনশাল্লাহ আপনারা জিতে যাবেন, আপনারা সৌজন্য। কারণ ইটালিয়ান আইন অনুযায়ী যারাই লিগেল ভাবে ফ্লুসিতে আসছে, যদি মালিক গ্রহণ না করে অবশ্যই আপনারা সৌজন্য পাবেন। আমার এই জিনিসগুলো আপনারা অবশ্যই খেয়াল রাখবেন।